রেশন দুর্নীতির তদন্তে গ্রেপ্তার আরও দুই। টানা 14 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তৃণমূল নেতা আনিসুর ও তার ভাই গ্রেপ্তার হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং BJP মুখপাত্র Bimal Shankar Nanda, তার সঙ্গে কথা বলবো। কি প্রতিক্রিয়া স্যার, আরও দুজন গ্রেপ্তার?
দুজন মাত্র, এখন বলতে হয় দুজন মাত্র গ্রেপ্তার, আরও তো অ্যারেস্ট করতে হবে। কারণ এই দলটার আগা পাঁচতলা টপ টু বটম আমার ধারণা অধিকাংশ,
অর্থাৎ পুরো তৃণমূল দলটাকেই তাহলে জেলে ভরতে হবে।
পুরোটা না হলেও কোনো দলে তো আর পুরো খারাপ হতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে ওই দলটার অধিকাংশই প্রায় একই পথের পথিক হয়ে গেছে, হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। প্রত্যক্ষভাবে টাকা চুরি করেছে টপ টু বটম বাঁচার জন্য কেউ সুপ্রিম কোর্ট কেউ হাইকোর্টে লক্ষ লক্ষ টাকা দিয়ে উকিল নিয়োগ করছে এবং নানাভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে বাঁচার চেষ্টা করছে। মুখে বড় বড় কথা যে দোষী প্রমাণিত হলে অমুক হবে তুসুক হবে, অমুক সাজা নিজে মেনে নেবো ইত্যাদি। আর লোয়ার লেভেলে, মিডল বা লোয়ার র্যাঙ্কে, র্যাঙ্ক অ্যান্ড ফাইল আমরা যাকে বলি, সেগুলো একেবারে দুর্নীতিগ্রস্ত। কিছু লোক হয়তো দলটাকে যারা ভালোবেসেছিল তারা চুপ করে বসে গেছে, নিভৃতে হয়তো চোখের জল ফেলে, আর বাকিরা একেবারে দাপিয়ে বেড়াচ্ছে এবং তাদের প্রত্যেকেরই কাজ একটাই, যেভাবে হোক লুটে পুটে নেওয়া সমাজের বিভিন্ন স্তর থেকে। গোটা পশ্চিমবাংলা অর্থনীতিটাকে অলমোস্ট ক্রিপল করে দিয়েছে, সমাজটাকে একদল চোরের হাতে তুলে দিয়েছে। সব মিলিয়ে পশ্চিমবাংলার অবস্থা সত্যি অত্যন্ত খারাপ। এরকম মিসম্যানেজমেন্ট, এইরকম মানে ব্যাড গভর্নেন্স, মিসম্যানেজমেন্ট, আর পলিটিক্যাল গভর্নেন্স যদি বলি সেটাও এত খারাপ আমি আমার জীবনে অন্তত দেখিনি। আমি CPIM কে মাথায় রেখে বলছি, CPIM ও খারাপ। আমি একদিন বলতাম CPIM সবচেয়ে খারাপ, এরা বোধহয় সেই খারাপত্ব CPIM কে টপকে গেছে।
কিন্তু এই ইডি সিবিআইকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে BJP, এমনটা বারবার কিন্তু অভিযোগ তুলেছে বিরোধীরা।
এ তো চোরেরা অভিযোগ তুলবেই, যারা চোর তারা অভিযোগটা তুলছে, বাকি সবাই তো অভিযোগ তুলছে না। নবীন পটনায়ক তো নিজে অভিযোগ তোলেনি, এটা সে চোর নয়। আরে নবীন পটনায়ক ক্ষমতা থেকে চলে গেছে আমাদের বিরোধী, কিন্তু নবীন পটনায়ক চুরি করেছে আজ অবধি কেউ বলেছে? আমরাও বলছি না। তা নবীন পটনায়ক তো এই অভিযোগ কোনো কালে তোলেনি, চোরেরা সেই অভিযোগ তুলছে, কারণ নিজেরা চোর তো, প্রত্যেকের বিরুদ্ধে 50টা 100টা মামলা। একেবারে কংগ্রেসের সভাপতি যিনি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, তারা জামিনে কেন আছে? বড় বড় কথা বলে কেন জামিনে আছে? কারণ একটা খবর কাগজ চালায় এবং সেই এখান থেকে টাকা ওখানে সরিয়েছে, যেটাকে দুর্নীতির পর্যায়ে ফেলা যায়। কই কোর্ট তো ওই মামলা ডিসমিস করেনি। মুলায়ম সিং যাদব, অখিলেশ যাদব, তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে? আমাদের মায়াবতী, তার বিরুদ্ধে কি কি অভিযোগ বলুক না একের পর এক। ডিএমকের মন্ত্রী জেলে যায় কেন? ও সব কটা চোর, যারা চোরগুলো অপরকে ইডি সিবিআই এর ছুতো তোলে। কিন্তু আবার আমি বলছি, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকার, অন্যায় করলে সাজা পেতেই হবে।
এই প্রসঙ্গে আসছিলাম, রাহুল গান্ধী তিনি যেটা দাবি করছেন, তার এক স্যান্ডেলে তিনি লিখেছেন যে তার বিরুদ্ধে ছক কষা হচ্ছে, ইডির তদন্ত হবে এবং সেই ভেতর থেকেই তিনি খবরটা পেয়েছেন।
রাহুল গান্ধী এখনও রাজনৈতিকভাবে নাবালক, ও রাজনৈতিক ম্যাচিউরিটি অর্জন করতে অনেক দেরি আছে।
এখনো বলবেন?
এখনও বলবো, তার কারণ ও যেভাবে কথা বলে, যেরকম চলে, মাঝে মাঝে কোত্থেকে উধাও হয়ে যেত, তাতে আমার মনে হয় না he is very much politically matured. ওর এখন লক্ষ্য একটাই, যেভাবে হোক প্রধানমন্ত্রী হতে হবে। কারণ ওই পরিবার মনে করে দেশের প্রধানমন্ত্রিত্বটা ওদের সম্পত্তি। আমি আর পৈতৃক সম্পত্তি কথাটা বলছি না, ওটা খারাপ শোনায়, ওটা ওদের যেন আবার পারিবারিক সম্পত্তি। সেই জওহরলাল নেহরু, সেই ইন্দিরা গান্ধী, সেই রাজীব গান্ধী, এবার ইনি ভেবেছেন ইনিও প্রধানমন্ত্রী হবেন। আর কংগ্রেস দলে কারা রয়েছে? যারা অলমোস্ট ওই কংগ্রেসের যেটা চলে কম্পিটিটিভ সাইকোফ্যান্সি, কে কতটা প্রতিযোগিতামূলকভাবে, ওই সাইকোফ্যান্টের বাংলা শব্দটা খুব খারাপ, তাও বলতে হচ্ছে চামচা, ওই তোষামুদে, কে কতটা তোষামুদে হতে পারে তার প্রতিযোগিতা ওদের মধ্যে চলে। ফলে এই কম্পিটিটিভ সাইকোফ্যান্সি ওই দলটার মধ্যে চলে, আরও অনেক দলের মধ্যে চলে, এই পশ্চিমবাংলার শাসক দলের মধ্যেও ওই কম্পিটিটিভ সাইকোফ্যান্সি চলে। ফলে একদিকে রাজা বা মহারাজা, আরেকজনকে ওরা সভাপতি করে বটে, কিন্তু ক্ষমতার কেন্দ্রটা ওই জায়গায়, ওই মা ছেলে, ওরাই হচ্ছে ক্ষমতার কেন্দ্র, এবার বোনকে নিয়ে আসতে হবে। ফলে এই সব মিলিয়ে একটা জায়গায় ক্ষমতা ঘুরে বেড়ায়, আর বাকিরা হ্যাঁ রাজা সাহেব বলুন বলে হাত পেতে থাকে। এই হচ্ছে কংগ্রেসের কালচার। এখন সেখানে এই পরিবার যা খুশি তাই করে গেছে। একটা সময়ে এই দেশের যত প্রকল্প সেই পরিবারের নামে হয়েছে। নতুন সরকার আসার পরে বাইরে যারা ভারতের স্বাধীনতা সংগ্রামী, যারা ভারতের স্বাধীনতা এনেছেন, এই দেশটাকে গড়ে তোলার কাজ করেছেন, তাদের নামাঙ্কিত সব বিভিন্ন জায়গায় স্মৃতিস্তম্ভ ছাপানো হচ্ছে। হয়তো খুব কষ্ট হচ্ছে। তো ওদের আমলে নেতাজি সুভাষচন্দ্র বসু যে দেশপ্রেমিক, ওটা আমরা বাঙালিরা বলতাম, অন্য কেউ বলতো না। কোনো কালে ওদের ইয়ে করতে দেখেছি। আজকে এই সরকারের আমলে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিশাল মূর্তি কর্তব্য পথে স্থাপিত হয়েছে। প্রত্যেক দিন যখন কুচকাওয়াজ হয় তার সামনে কিন্তু হয়, মনে রাখতে হবে। এই আমি একটা লাইনটা শেষ করি। এই সরকার যা করেছে, বর্তমান ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার বহুদিন মানুষ মনে রাখবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও লক্ষ্য একটাই, যেহেতু এবারে BJP 274-এর বেশি আসন পায়নি, কম পেয়েছে, সুতরাং একটা ভয়ের পরিবেশ তৈরি করা। একদিন বলছিল যে কোনো সময় সরকারটা ভেঙে যাবে, এখন দেখছে সরকার ভাঙবে না, এবার বলছে আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। আরে অন্যায় করলে চক্রান্ত হলে তার ফল পেতে হবে, আর অন্যায় না করলে ফল কেন পাবে? আর সবচেয়ে বড় কথা, চক্রান্তের প্রশ্ন আসছে কেন? তুমি অন্যায় করলে তোমার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত করবে, এটা চক্রান্ত। তোমরা কংগ্রেসীরা বিরোধীদের জেলে পড়োনি জরুরি অবস্থার সময়, কম কম অন্যায় তো করোনি।
আমি এ প্রসঙ্গে আসছিলাম, আপনি বলছেন যে কংগ্রেস মূলত রাহুল এবং সোনিয়া গান্ধী কেন্দ্রিক একটা দল, তাহলে সেদিকে যদি আমরা BJP র দিকেও তাকাও, সেখানেও তো বলা হয় যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি অমিত শাহ ছাড়া তো আর মানে কোনোভাবে কাউকে সেভাবে হাইলাইট করা হয় না।
একেবারে নয়, একদম। দুটো জিনিস মনে রাখতে হবে, এটা অ্যানালিস্ট হিসেবে কথা বলছি।
ভারতে দুই দল আছে, একটা বাম দলগুলো মূলত সিপিএম সিপিআই এক ধরনের দল, আর ভারতীয় জনতা পার্টি, যারা পরিবার কেন্দ্রিক নয়, যারা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে চলে। আর অধিকাংশ দল, বিশেষত আঞ্চলিক দলগুলো পরিবার কেন্দ্রিক, ওই বাবা তারপর ছেলে বা মা তারপর ছেলে, এগুলো হচ্ছে পরিবার কেন্দ্রিক দল। এখন কংগ্রেস বেসিক্যালি এই পরিবারতন্ত্রকে ইন্ট্রোডিউস করেছে ভারতবর্ষে। জওহরলাল নেহরুর পরে কিছুদিন লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন, কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী মারা যাবার পরে তৎকালীন কংগ্রেস সিন্ডিকেট, তারা পরে হাত কামড়েছিলেন এই ভুল সিদ্ধান্তের জন্যে, কিন্তু তারাই কাণ্ডটি করেছিলেন। মোরারজি দেশাইকে দূরে সরিয়ে রাখার জন্যে তারা ইন্দিরা গান্ধীকে ক্ষমতায় এনেছিলেন। ইন্দিরা গান্ধীকে বলা হতো গুঙ্গি গুড়িয়া। গুঙ্গি মানে চুপ করে যে থাকে, বোবা, গুড়িয়া মানে পুতুল, একদম চুপ করে থাকতো, কথা বলতো না ইন্দিরা গান্ধী। সেই ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রথম যেটা করেছিল, সিন্ডিকেটগুলোকে কংগ্রেস থেকে বার করে দিয়েছিল। একদম কংগ্রেস ভাঙলো, নবকংগ্রেস, আদি কংগ্রেস। তারপরে বামপন্থীদের সঙ্গে নিয়ে বেশ কিছু জনমোহিনী সিদ্ধান্ত নিয়ে ব্যাংক জাতীয়করণ, কয়লা খনি জাতীয়করণ, রাজন্য ভাতা বিলোপ, এই সব করে তারপরে আলটিমেটলি সব ক্ষমতা নিজের হাতে দখল করে নিলেন। এবং আলটিমেটলি দেখা গেল একটা কুৎসিত পারিবারিক শাসন তৈরি হলো। কারণ যতই ইন্দিরা গান্ধীর মানে কি বলবো স্বৈরাচার বাড়ছিল, তত বেশি কিন্তু তিনি দলের উপর আস্থা হারিয়ে নিজের পরিবারের উপর নির্ভরশীল হচ্ছিলেন। মনে আছে জরুরি অবস্থায় সঞ্জয় গান্ধীর কি দাপট ছিল, সঞ্জয় এবং তার বন্ধুরাই তো দাপিয়ে বেড়াতো। সঞ্জয় গান্ধী মারা যাবার পর অকালে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়। ইন্দিরা গান্ধী রাজীব গান্ধীকে নিয়ে আসেন। রাজীব গান্ধী রাজনীতিই জানতেন না, তিনি পাইলট ছিলেন, তারপর তাকে নিয়ে আসা হলো। তারপর ইন্দিরা গান্ধী আবার আততায়ীর গুলিতে নিহত হতে রাজীব গান্ধী রাতারাতি প্রধানমন্ত্রী হয়ে বসলেন। অর্থাৎ এই একটা অদ্ভুত পারিবারিক যে শাসন, এটা কিন্তু কংগ্রেস চালু করেছে। আঞ্চলিক দলগুলো কথা বললে এখন তোমার 2 ঘন্টা লাগবে, আমি আর আলোচনা করছি না। প্রত্যেকেই কিন্তু অধিকাংশই এআইডিএমকে বাদ দিলে অধিকাংশই কিন্তু পারিবারিক শাসনের আওতার মধ্যে আছে। কিন্তু একটা লাইনে শেষ করি, ভারতীয় জনতা পার্টি বা বাম দলগুলো সেটা নয়। ভারতীয় জনতা পার্টিতে যে পোস্টার সাঁটায় সেও কিন্তু দলের রাজ্য সভাপতি হতে পারে। একটা সময়ে নীতিন গডকরি যখন সভাপতি হয়েছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে আমি একসময় পোস্টার মারতাম দলের হয়ে, আজকে আমি সভাপতি হয়েছি, কংগ্রেস এটা সম্ভব? তাই বাম দলগুলোতে এটা হয়। আমি হাজার বামদের বিরোধিতা করতে পারি, কিন্তু বামেরা কখনো পারিবারিক শাসন মানে না, যৌথ সিদ্ধান্তে চলে। BJP ও যৌথ সিদ্ধান্তে চলে। আমরা নরেন্দ্র মোদীর সাফল্য, তার যে কৃতিত্ব, তাকে গুরুত্ব দিই। That does not mean যে নরেন্দ্র মোদীর পরে তার কোনো আত্মীয় প্রধানমন্ত্রী পদে বসবে, কোনো কালে হবে না এটা।
একদম একদিকে যেমন রাহুল গান্ধী, আপনি যতই বলুন যে ইম্যাচিওর তিনি রাজনীতিতে, কিন্তু এবারে লোকসভা নির্বাচনের ফলাফল দেখে অনেকেই কিন্তু রাহুল গান্ধী যে সত্যি প্রধানমন্ত্রীর পদপ্রার্থী এমনটা দাবি করছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকেও কিন্তু এবারে খুব অ্যাক্টিভ মোডে দেখা যাচ্ছে সংসদে। BJP র কি আরও ভয়ের কারণ তৈরি হচ্ছে? কারণ বিরোধী শক্তি হিসেবে কিন্তু তৃতীয় দল তৃণমূল সংসদে?
প্রথম কথা বলি যে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা কথাই উল্লেখ করি। গতবারে তিনি একটা কথা বলেছিলেন, গতবারে মানে আগের সরকারের আমলে, যে আমার একটা দুঃখ রয়ে গেল, থেকে যাচ্ছে যে একটা শক্তপোক্ত বিরোধী দলকে পেলাম না। আচ্ছা, এই বিরোধী দলকে কি খুব তোমার শক্তপোক্ত মনে হয়? প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন, তারপরে নিজের দলকে কটা আসন জিতিয়ে দিয়ে 100টা পেয়েছেন, 543টার মধ্যে 99 গিয়ে তো আটকে আছেন। ওদের ভাবভঙ্গি দেখে মনে হয় যে যেন 399টা পেয়েছে। আরে 100 পায়নি, 99। BJP থার্ড টাইম 240 পেয়েছে, থার্ড টাইম। ভারতীয় রাজনীতিতে জওহরলাল নেহরুর পরে কংগ্রেসের নেতৃত্ব দিয়ে তিনি জিতিয়েছিলেন, অকংগ্রেসি দলের একজন নেতা হিসেবে থার্ড টাইম দলকে জিতিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, মনে রাখতে হবে। আর হাজার চেষ্টা করেও বিভিন্ন শক্তির সাহায্য নিয়ে এবারে তো BJP কে হারাতে বাইরের শক্তিও উঠে পড়ে লেগেছিল, বাইরের শক্তি। একদিন সময় করে আসবে, উদাহরণ দিয়ে বোঝাবো, উদাহরণ দিয়ে প্রচুর প্রমাণ আছে। বাইরের শক্তিও চায়নি যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকুন, কারণ একটা শক্তিশালী ভারতবর্ষ চায় না তো, সব চায় ওই কংগ্রেস আমলে হাত জোড় করা হাত পাতা ভারতবর্ষ। সেখান থেকে আজকের এই যে শক্তপোক্ত ভারতবর্ষ তো পশ্চিমের দেশ চায়, কখনো চায় না, চীন চায় না, পাকিস্তান চায় না, গোটা অ্যাক্সিসটা লেগে পড়েছিল। সেইটাকে কাটিয়ে আজকে থার্ড টাইম একটা সরকার গঠন করা, এই কৃতিত্ব দেব না নরেন্দ্র মোদীকে। উল্টো দিকে এই যাদের নাম বলছো, আবার আমি বলছি পলিটিক্যাল ম্যাচিউরিটি অর্জন করতে অনেক সময় আছে, অনেক সময় লাগবে। They have a long way to go. অনেক দূর হাঁটো, তারপরে নেতা হবে। আরে হাঁটো আগে, ওপর থেকে হেলিকপ্টারে চাপানো নেতারা মানে যখনই টেস্টের মুখে পড়ে সব শেষ হয়ে যায়, পারে না, সামলাতে পারে না। ন্যাচারালি একটা কথা বলি যে যাদের নাম বলছো আমি তাদের মানে নিয়ে আলোচনা করে এত গুরুত্ব দেওয়ার কোনো কারণ দেখছি না, কিন্তু এখনও নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন BJP র মুখোমুখি হতে গেলে অনেক সময় লাগবে, সেই চেষ্টাটা করুক আগে।